Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল রথের দিনে একদম বৃষ্টি দিয়ে স্টার্ট করলাম তোমাদের সাথে আমার ভিডিও। তো যাই হোক, রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। তোমাদের আজকের কীরকম রথযাত্রা কাটলো কমেন্ট করে জানিও, আর আমারটা তো তোমরা দেখতেই পারবে, তোমাদের সাথে আমি শেয়ার করার জন্য তো আছি। যাই হোক, বৃষ্টি বাদলের দিনেও ছোটনের অফিস কামাই নেই, যতই রথ হোক যতই যা হোক, ওর অফিসের জন্য ওকে তৈরি করে দিলাম রুটি, সাথে আলু ভাজা আর একটা ডিম ভেজে দিয়েছি, আর বসিয়ে দিয়েছি চা। আর এইদিকে দেখো ছোটনের টিফিন কিন্তু রেডি। এখন বাজে সকাল 7:30, 7:30টার মধ্যে আমার টিফিন রেডি হয়ে গেছে, কারণ 8টার মধ্যে ও বেরিয়ে যাবে। খেতে খেতে 7:45 বাজে, ওই 10 মিনিটের মতন লাগে ওর খেতে, খেয়ে দিয়ে ও বেরিয়ে যায়। এই যে তোমাদেরকে দেখিয়েই দিলাম ছোটনের টিফিন কী কী দিয়েছি, রুটি, আলু ভাজা, ডিম ভাজা। যাই হোক, যে যার মতন কাজে বেরিয়ে গেছে। মেয়ে রয়েছে নিচের ঘরে, আর আমার একটু দরকারি কাজ পড়ে গেছে বলে আমাকে রেডি হয়ে বেরিয়ে পড়তে হচ্ছে। তো যাই হোক, চলো আমি আমার কাজটা একটু মিটিয়ে নিই, এসে আমার কিন্তু অনেক কাজ আছে জানো তো, তোমরা দেখতেই পারবে। কাজবাজ করে এসে আমি একদম ঘরের কাজে লেগে পড়েছি, কারণ বিছানা চাদরটা আজকে একটু পাল্টানোর দরকার। বিছানার চাদরটা খুব নোংরা হয়েছে, তো না পাল্টালে আর হবেই না। এই কারণের জন্য ভাবলাম একটা কাঁচা চাদর পেতে দিই। তো এই দেখো কাঁচা চাদরটা চলো পেতে দিয়ে তারপরে কি কি করছি তোমাদের সাথে সবটুকু শেয়ার করছি। বিছানার চাদর টাদর কমপ্লিট করে নেওয়ার পর দেখো এখন কত ফ্রেশ লাগছে, একদম মানে হোয়াইট হোয়াইট, খুব পরিষ্কার পরিষ্কার লাগছে। যদিও বা পরিষ্কার চাদর পাতলে তো পরিষ্কার লাগবেই। যাই হোক, আর এখন চলে এসেছি ঘরটরগুলো ঝাড় দেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর আমি এখন ভয়েস দিচ্ছি না, কারণ ভয়েস আমি এখন দিচ্ছি ঠিকই, কিন্তু পাশ থেকে কুকুর খুব চিল্লাচ্ছে, তো তোমাদের হয়তো শুনতে খারাপ লাগবে সেই জিনিসটা, এই কারণে তোমরা দেখতে থাকো। এখানে আমি একটু মিউজিক ভাবছিলাম দিয়ে দেবো, তারপরে দেখলাম না, অন্য একটা ভিডিওতে চলে এসছে। রান্না করার জন্য বের করে নিচ্ছি মাটন। কালকে রাত্রেবেলা ছোটন মাটন এনে দিয়েছিল, রাত্রেবেলা একটু রান্না করেছিলাম, আর বাদবাকি কাঁচা মাটনটা রেখে দিয়েছিলাম যে সকালবেলা উঠে রান্না করব। সেটাই ফ্রিজ থেকে বার করে নিলাম, বরফ হয়ে গেছে পুরো, তো ভুল করে জল দিয়ে দিয়েছি।
আর জল দেওয়ার পরে মনে পড়লো এমা খাসির মাংসতে তো বেশিক্ষণ জল দিয়ে রাখতে নেই, আবার কিন্তু এই দেখো জলটা দিলাম ঠিকই, একটু পরে আবার ফেলে দেবো। তো যাই হোক, ফেলে দেওয়ার পর যখন বরফটা ছেড়ে গেছে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে বাদবাকি যে রান্নাগুলো রয়েছে ওগুলো করে নিয়ে তারপরে আমি মাংসটা করবো একদম সবার লাস্টে। তো আজকে রান্না হচ্ছে মাটনের লাল লাল ঝোল, আর করছি উচ্ছে পাতার বড়া। উচ্ছে পাতার বড়া আমি কোনোদিন খাইনি, মেয়ে বললো মা এটা একটু করো, আমি নিয়ে এসেছি দিদা বাড়ির থেকে। তাই আমি বললাম ঠিক আছে। আর আমাদের ওই বাড়িতে না গাছে উচ্ছে হয়েছিল, বেশ ভালো উচ্ছে হয়েছিল, প্রায় অনেকটাই। মাও করেছে রান্না, আর আমাকে কিছুটা পাঠিয়ে দিয়েছে। আর কচি কচি যেহেতু পাতা ছিল ওগুলোকে আমি কুচিয়ে বড়া করছি। তো এর মধ্যে দিয়েছি বেসন, সুজি, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু একটু ঝাল ঝাল যাতে হয়, হলুদ আর নুন। তো যাই হোক, নুন তো তোমাদের এখন বলছি, কিন্তু তোমাদেরকে যখন ভিডিওটা আমি শেয়ার করছি তখন কিন্তু আমি নুন দিতে ভুলে গেছি। খাওয়ার সময় তখন দেখছি যে মা বড়াতে তো নুন নেই, তখন মেয়ে বলছে মা তুমি নুন দাওনি। আমি বলছি যে হ্যাঁ মা, আমি একদম ভুলে গেছি। তো যাই হোক, বড়া কামড়ে কামড়ে খাওয়ার সময় তখন একটু নুন দিয়ে দিয়ে আমরা ভাত দিয়ে খেয়েছি, বেশ ভালো লাগছিলো গো। একটু তো তিতো লাগবেই, কারণ উচ্ছে পাতার বড়া বলে কথা, উচ্ছে জিনিসটাই তো তেতো, তা তার পাতা তো তেতো হবেই, কিন্তু তেতো হলেও উপকারী আছে অনেক শরীরের ক্ষেত্রে, তাই না? আর মেয়েকে আমার এগুলো একটু খাওয়ানো খুব দরকার, কারণ ও তো একটু মিষ্টি জিনিসটা ভালোবাসে, তো ওকে একটু এইসব জিনিসগুলো খাওয়ানো দরকার। যাই হোক, ওখানে আমি ওইটা ম্যারিনেট করে নিলাম, নেওয়ার পরে তেল গরম করতে দিয়ে দিয়েছি। চলো একটা একটা করে বড়াগুলো ভেজে নিই। এদিকে বড়া ভাজতে ভাজতে লেগে গেছে খুব জোর গরম, কি খাবো কি খাবো, জল তেষ্টা তো আর মিটছে না জল খেয়ে খেয়েও। তারপর ভাবলাম কি যে ফ্রিজে একটু ফ্রুটি আছে, একটু বলতে কি পুরো গোটা বোতলই ছিল, ভাবলাম একটু খাই। চলো ওইদিকে বড়াটা ভাজা হচ্ছে হোক, আর আমি একটু এদিকে একটু হাওয়া খাই, কারণ একভাবেই গরমের সময় না দাঁড়িয়ে থাকতে পারি না গো গ্যাসের কাছে, পুরো দরদর করে ঘামি, মানে স্নান করে বোধহয় আমি গ্যাসের পাশে দাঁড়িয়ে রয়েছি এরকম অবস্থা হয়। বৃষ্টি হলো কিন্তু সকালবেলা মুষলধারে, কিন্তু তারপরেও একটা গরম যে তাপ আছে ওইটা এখনও পর্যন্ত শরীরের মধ্যে মনে হয় লাগছে। যাই হোক চলো আমি একটুখানি ফ্রুটিটা খাই, ফ্রুটিটা খেয়ে একটু ঠান্ডা হই, ঠান্ডা হয়ে তারপরে তো কাজ বাজ রয়েইছে এখনও। তারপরে এখানে চলে আসলাম বাসন মাজার কাজে। রান্না কিন্তু আমার কমপ্লিট, দেখতে দেখতে অনেকটাই তোমাদের সাথে শেয়ার করিনি মাংসর সময়, কারণ সেই সময় না ফোন এসেছিলো আমার, প্রায় আধ ঘন্টার ওপরে আমি ফোনে কথা বলছিলাম মায়ের সাথে, তো একটু দরকারি কথাই হচ্ছিলো, তা আধ ঘন্টার উপরে মায়ের সাথে কথা বলছিলাম বলে আমার আর ভিডিও শ্যুট করা হয়নি। আর একটা যে আমার ফোন রয়েছে সেই ফোনটাই ছিল না একদম চার্জ, তো তার কারণ হচ্ছে মেয়ে সারাদিন ধরে ওই ফোনটায় ভিডিও দেখে কার্টুনগুলো, এই কারণে চার্জ থাকে না। যখন আমার মনে থাকে তখন চার্জে বসাই, আর যখন আমার মনে থাকে না তখন আর চার্জে বসাতে পারি না। তো যাই হোক দেখো এদিকে বাসন টাসন মেজে স্নান করে চলে এসেছি তোমাদেরকে একদম দেখানোর জন্য লাল লাল মাটনের ঝোল।
তো ওইদিকে মাটনের ঝোল দেখে নিলে, এদিকে আছে ভাত, আর এদিকে আছে সকালের একটু আলু ভাজা, আর যেটা করলাম উচ্ছে পাতার বড়া, আর এখানে আছে মা দিয়েছে কাটি কচু আলুর তরকারি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখানে আজকে যেহেতু রথ, এই যে ম্যাডাম এখন রথ নিয়ে বেরোলো বান্ধবীকে নিয়ে একটু রথ টানার জন্য। তো এইভাবেই আজকে আমাদের রথের দিনটা বেশ ভালো কাটলো মা আর মেয়ের। যদিও বা ছোটনকে আজকের দিনটা একটু মিস করেছিলাম, কারণ মেলা বসেছে, মেলায় একটু যেতে পারলাম না। আগের বছরে কিন্তু এই দিনে গেছিলাম মেলায়, আজকে আর যেতে পারলাম না। তো যাই হোক, মেলা যেতে পারলাম না তো কী হয়েছে, রথের দিন পাঁপড় ভাজা খাবো না এটা তো হতেই পারে না। যদিও বা আমি পাঁপড় খুব পছন্দ করি, তোমরা তো জানোই, কিন্তু এই সাবুর পাঁপড়টা আমার যেন বেশি ভালো লাগে। আর রথের সময়তেই কিন্তু এই জিনিসটা পাওয়া যায়, তো বাদ বাকি দিন আর পাই না আমি আর দোকানে গেলে। তো যাই হোক, এই যে মা আর মেয়ে মিলে এখন খাবো একটু পাঁপড় ভাজা, তাও আবার সাবুর পাঁপড়। রথের দিনে সাবুর পাঁপড় না খেলে হয় বলো? তো যাই হোক, এই যে মামের জন্য সাবুর পাঁপড় ভাজছি আর করব চা। প্রথমে পাঁপড়গুলো না ঠিক একটা ভাজা হচ্ছিল না, ভাবলাম কি কি জানি বাবা আমার হাতে কি ভাজা হবে না। তারপরে দেখলাম না, তেলটা বেশ গরম হওয়ার পর যখন আস্তে করে দিলাম গ্যাসটা, তখন দেখলাম যে না, বেশ ভালোভাবে ফুলছে। আর এরকম পাঁপড় ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তারপরে এই যে দুজনের জন্য নিয়ে নিয়েছি চা আর পাঁপড় ভাজা। চলো আমরা চা আর পাঁপড় ভাজাটা খাই, আমরা এইসব খেয়ে এনজয় করি, তোমরা দেখে এনজয় করো। চলো তাহলে আজকের এর ভিডিওটা আমি এই অবধি রাখছি। কতটা কি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে তোমরা জানিও, আর কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো আমাকে সেটাও কমেন্ট করে জানিও। আশা করব তোমাদের সেই রকমের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আর কীরকম লাগছে কিন্তু আমাকে সত্যি সত্যি কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যারা আমার ভিডিওতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে আগে চলে যায়, তোমরা দেখতে পারো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে তোমাদের কাছে। তো এখনের মতন টাটা, গুড নাইট।